আমার কথা মনে হয় নাই দাদা, একটু স্মরণ হইব না।
আমি তো টিয়া পাই, আমার কথা মনে নাই, এটা একটা কথা
আই
না, স্মরণ নাই, স্মরণ থাকলে
আপনার।
এই যে লিক আছিল বুঝছো, এই যে লিক যে ফুটে গেছে, ফুল আনে না দূরে ফুলাইছি।
স্মরণ থাকলে অবশ্যই রাখতে পারবো দাদা। সাতাশশো সাতাশশো পাঁচ
পাঁচ
এগুলো ছোটো ছোটোবেলায় এগুলো দিয়ে অনেক খেলতাম।
টাকা না,
সাতাইশশো পাঁচটা দুইটা পাবো।
আচ্ছা কালকে একটা সময় আসবে।
কালকে আপনার লেগে আমি তিরিশ টাকা খরচ করে আবার নাই যখন আপনি আমার বার করে দিয়ে দিন।
ও না, বাহারে বসে দিয়ে আমার আমাকে আমার আসতে পারবো লাগবে। কালকে এক সময় আইলে
আপনি কি এক সপ্তাহ একদিন থাকবো যে আপনার মাল ওই দিন টেয়ার অভাবে, এরপরে আপনি
আমি কালকে লাইতে আইলে যেতে আপনি কালকে লাইতে আইলে যেতে আপনি।
কালকে রাইতে।
হ্যাঁ
এই যে এই লোকটা একবার আইছিল না, আই আইয়া মাল দিয়ে গেল না তাজু ভাই, এই লোকটা না?
হুম
হুম, আইসে এখন পড়ছে মাংকি সিপে, কই মাংকি সিপে পড়ছে সবগুলো এটা।
হ্যাঁ।
হ্যাঁ,
এগিন মনে করলেন যে এগিন আছে না,
কে না কয়টিয়া তাজু ভাই?
আরে জামানা নি সহজ এটা।